আমাদেরকে এই বাইশশো প্লাস সদস্য বিভিন্নভাবে আমাদের চাকরি করা হয়েছে, বিভিন্ন ভয় ভীতি দেখে বিভিন্নভাবে ট্যাক্স দিয়ে আমরা আবার সকলে এই বাইশশো প্লাস দু হাজার প্লাস আছে ভিত্তিক পুলিশ আছি। বিগত স্বৈরাচার শেখ হাসিনা আমলে আমরা অন্যায়ের নির্যাতনের শিকার, আমাদের চাকরিতে ফিরে ফিরে দেওয়া হোক। আমরা মানবিক পুলিশ ছিলাম, মানবতার পুলিশ ছিলাম, আমরা জনসেবা করতে চাই। আমরা স্বৈরাচারের এগনিস্টে ছিলাম, তার অন্যায় অবৈধ আদেশ মানি নাই। এই বিধে চাকরিটা বিভিন্ন কারণ দেখায় আমাদের চাকরি করা হয়েছে।
আজ পর্যন্ত আমাদেরকে তারা মিটিং করে, কিন্তু কি মিটিং করে কোনো পয়সা আজ পর্যন্ত দিতে পারে।